রাজনীতির প্রকাশ্য মঞ্চে আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন চিফ রিপোর্টার জাকারিয়া আহমেদ। জাকারিয়া, দীর্ঘ বিরতি কাটিয়ে আবারও নেতাকর্মীর সামনে প্রকাশ্যে আসছেন বেগম খালেদা জিয়া। প্রথম প্রশ্ন হচ্ছে যে নেতাকর্মীরা তার এই আগমনকে কিভাবে দেখছেন? দ্বিতীয় প্রশ্ন করতে চাই যে রাজনীতির মাঠে তিনি যে আবার আসছেন, এইটা কি ধরনের ভূমিকা রাখতে পারে বা প্রভাব ফেলতে পারে এই সময়টাতে?
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অবিসংবাদিত নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি 1981 সাল থেকে বিএনপির হাল ধরেছেন। তার স্বামী বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান একদল সেনা সদস্যের হাতে খুন হওয়ার পর তিনি বিএনপির হাল ধরেন এবং 1983 সালে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং সর্বপ্রথম 1983 সালের 1 এপ্রিল দলের বর্ধিত সভায় তিনি প্রথমবারের মতো বক্তৃতা করেন। তো সেই চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাত ধরে বিএনপি এতটা পথ পাড়ি দিয়ে এসছে, আর 4 দশকের বেশি সময় ধরে যিনি এই দলটির আলোকবর্তিকা হয়ে আছেন, সেই বিএনপি চেয়ারপারসনকে রাজনৈতিক উদ্দেশ্যে এবং রাজনৈতিক স্বার্থের কারণে গত আওয়ামী লীগ সরকার 2018 সালের 8ই ফেব্রুয়ারি তাকে একটি মামলায় কারাগারে পাঠানো হয়, কারাগারে, এবং তার জীবন থেকে 7টি বছর কেড়ে নেওয়া হয়েছে এবং তাকে পুরান ঢাকার যে পরিত্যক্ত কারাগার সেখানে রাখার কারণে তার শারীরিক অনেক সমস্যার তিনি সম্মুখীন হয়েছেন, তার শারীরিক অনেক রোগের দেখা দিয়েছে এবং আমরা পরবর্তীতে দেখেছি তাকে হাসপাতাল থেকে বাসা এবং বাসা থেকে হাসপাতাল, এভাবেই তার প্রতিটি দিন কেটেছে প্রায় বলা যায়। এবং নেতাকর্মীদের সঙ্গে আইনি বেড়াজাল ছিল, যে কারণে তিনি প্রকাশ্যে রাজনীতিতে আসতে পারেননি, বিদেশে চিকিৎসার জন্য যেতে পারেননি, পরিবারের আবেদন করা হয়েছে বারবার, কিন্তু তখনকার সরকার তাতে কোনো কর্ণপাতই করেনি। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি এবং তার নেতাকর্মীদের যে একটি দূরত্ব তৈরি করা হয়েছিল সেটি কিন্তু ঘুচেছে। আমরা দেখেছি জুলাই বিপ্লবের পরে শেখ হাসিনা সরকার পতনের পর তার যে আইনি নাগপাশ সেটি তিনি মুক্ত হয়েছেন এবং তার 37টি মামলা তার বিরুদ্ধে ছিল এবং সেখানে আমরা জানতে পেরেছি তার আইনজীবীদের মাধ্যমে 34টি মামলা থেকে তিনি খালাস পেয়েছেন, অব্যাহতি পেয়েছেন। এবং আমরা জানি যে 5ই আগস্ট রাষ্ট্রপতি তাকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং জিয়া অরফানেজ ট্রাস্ট এই দুটি মামলার সাজা মওকুফ করেছিলেন এবং তার আইনজীবীরা যেটি বলছেন যে এই তিনি সাজা মওকুফ করেছেন কিন্তু অপরাধ মওকুফ করার এখতিয়ার নেই এবং সে কারণে আইনগতভাবে তিনি যে নিরাপরাধ এবং এই মামলাটি যে উদ্দেশ্যে প্রণোদিত ছিল সেটি প্রমাণ করার জন্য তারা আইনগতভাবে লড়বেন। এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তিনি ইতিমধ্যেই খালাস পেয়েছেন এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাও 2-1 দিনের মধ্যে শুনানি হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। বাকি আরও কয়েকটি মামলা রয়েছে এখনো বিচারাধীন। তবে সেই মামলাগুলো তার রাজনীতিতে আসার ক্ষেত্রে কোনো বাধা নয়, কিংবা সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনের ক্ষেত্রে তিনি যদি প্রার্থী হতে চান সেক্ষেত্রে কোনো বাধা হবে না বলে তার আইনজীবীরা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি আপনি যে জিনিসটি জানতে চেয়েছেন, তার যে দীর্ঘ বিরতির পর আবার যে রাজনীতির মঞ্চে ফেরা, সেটি নেতাকর্মীদের কাছে এক ধরনের প্রাণ সঞ্চার করেছে। যে বার্তাটি দিচ্ছে, বেগম খালেদা জিয়া আবার প্রকাশ্যে আসবেন, নেতৃত্ব দেবেন দলকে, কিংবা আবার বিএনপিকে নির্বাচনী যে বৈতরণী সেটি পার করানোর জন্য তার যে নেতৃত্ব দূরদর্শিতা সেটি কাজে লাগাবেন, এই প্রত্যাশা তো নেতাকর্মীরা ছিল। এবং আমরা দেখেছি যে গত ৭টি বছর ধরে বিএনপি নেতাকর্মীরা কিভাবে ফিরোজার সামনে অপেক্ষা করেছে, কিভাবে হাসপাতালে যখন তিনি গিয়েছেন তাকে এক নজর দেখার জন্য কিভাবে তারা সেখানে উপস্থিত হয়েছেন। শুধু নেতাকর্মীরা কেন, বাংলাদেশের মানুষও তো বেগম খালেদা জিয়ার আপোষের নেতৃত্বকে ভীষণভাবে মিস করেছে। এই ব্যাপারগুলো তো রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার যে অবদান সেটি আসলে অনস্বীকার্য, এবং নেতাকর্মীরা যে কারণে এত উদ্গ্রীব হয়ে আছে, আবার তিনি রাজনীতির মঞ্চে ফিরবেন, তিনি বক্তব্য দেবেন, তিনি বক্তৃতা দেবেন এবং তাদেরকে দিক নির্দেশনা দেবেন, এই ব্যাপারগুলোর জন্য তো তারা মুখিয়ে আছে। আমরা একটু আগে আমাদের একটি প্রতিবেদনও দেখলাম আমাদের ডিবিসি নিউজে, যেখানে নেতারা বলছেন যে তারা আকুল আগ্রহে রয়েছেন তাদের নেত্রীকে দেখার জন্য, তার কাছ থেকে নির্দেশনা শোনার জন্য।
হুম হুম জি
এবং বর্তমানে বাংলাদেশে যে সামগ্রিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, একটি সরকারের পতন হয়েছে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব পালন করছেন, সামনে রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে, যদি ভোটের পরিবেশ তৈরি হয়, সামনে যেহেতু একটি ভোটের আবহ তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে অবদান, তিনি যেখান থেকে ভোট করেছেন, ৫টি আসনে ভোট করেছেন, তিনি কখনোই কোনো আসনে হারেননি, এবং যে কারণে তিনি অবিসংবাদিত এবং আপোষহীন নেতৃত্ব তকমা তিনি পেয়েছেন।
হুম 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 হুম
সব মিলে তার সেই আপোষহীন নেতৃত্ব আবারও তারা রাজপথে দেখতে চান, এমন প্রত্যাশা নেতাকর্মীদের তো রয়েছে।
জি জি, আপনি একদম বিস্তারিত বলেছেন।
তো সব মিলে।
জি, ধন্যবাদ জাকারিয়া আহমেদ।